আমি তো বলি নাই, এটা জনগণ বলছে, আমি তো কিছুই বলি নাই। ওখানে আপনার সাংবাদিকরা ছিল, এরা শুনছে, এরা বলছে, আমি তো কিছুই বলি নাই। না, আমি তো রাজনীতিবিদ না, আমি তো এই রাজনীতির প্রশ্ন তো বলতে পারবো না।
আপনি সুনামগঞ্জে গিয়ে ৫ বছর নিয়ে একটা কথা বলেছিলেন একটা প্রেক্ষাপটে, সেটা নিয়ে রাজনীতিতে বিভিন্ন আলোচনা চলছে, ৫ বছর নিয়ে সমালোচনা হচ্ছে, ব্যাখ্যাটা যদি দিতেন আসলে কি বোঝাতে চেয়েছিলেন ৫ বছর?
আমি তো বলি নাই, এটা জনগণ বলছে, আমি তো কিছুই বলি নাই। ওখানে আপনার সাংবাদিকরা ছিল, এরা শুনছে, এরা বলছে, আমি তো কিছুই বলি নাই। আপনারা ওইটা বলছেন যে আমি বলছি, আমি কিন্তু ভাই কিছু বলি নাই।
রেফারেন্স দিয়ে বলেছেন
না, আমাদের তো ক্ষেত্রে তো সরকার তো বলেই দিছে যে এই আমাদের উপদেষ্টা তো চিফ ডিসেম্বর থেকে ইসের ভিতরে বলেই তো দিছে, ডিসেম্বর থেকে জুনের ভিতরে। আমার ওই তো ওইটার বলার কোনো প্রশ্নই ওঠে না।
না, রাজনীতিতে অনেক প্রশ্ন উঠছে সরকারের।
না, আমি তো রাজনীতিবিদ না, আমি তো এই রাজনীতির প্রশ্ন তো বলতে পারবো না। আমাদের তো বলেই দিছে, সতর্কতা তো আমরা সবসময় নিচ্ছি। তারপরেও তো যখন ধরেন আপনি একটা মানি ব্যাগ যখন পকেটে রাখেন, সবসময় সতর্ক থাকেন যে পকেট থেকে যেন টাকাটা না, এরপরে থেকে ধরেন যে আবার ফট করে টান্দা বাইর করে নেন, এই তো হয়ে যায় অনেক সময়। যে চেষ্টা তো আমরা করে যাচ্ছি, আমাদের যদি চেষ্টার কোনো ত্রুটি থাকে আপনারা বলেন যে আপনাকে চেষ্টার ত্রুটি ছিল, আমরা চেষ্টা করে যাচ্ছি। জীবন ধরেন এই ঘটনাটা ঘটার পর আমি নিজেও কথা বলছি যে এটা কেন, এই কি হচ্ছে, ভবিষ্যতে যেন না হয় আমরা চেষ্টা করি। শোনেন, একটা জিনিস হলো কি, নতুন ইউনিফর্মটা কার্যকরী তো হয়ে গেছে মানে বলতে পারেন, কিন্তু এটা হলো কি আমাদের পুরানটা আছে, যেহেতু আমাদের দেশ তো অত বড় লোক দেশ না, আমি আজকে এইটারে শ্বাস করে ছাড়ে একটা নতুন পরে ফেললাম, আমার ওই আগেরটারে আমার আস্তে আস্তে শেষ এভাবে আমরা নতুনটা আস্তে আস্তে ইন্ট্রোডিউস করি। লোগোর বিষয় এরকম একই অবস্থা, লোগো তো আস্তে আস্তে আমরা চেষ্টা করতেছি, যেহেতু এটার সাথে টাকা জড়িত, এটা তো এইটা না যে আমি ফু দিলাম এটা হয়ে গেল ওইটা চলে আসলো, এটা তো সময় লাগবে।